জান্নাত হচ্ছে আরামের জায়গা আর তার বিপরীত জাহান্নাম হচ্ছে ব্যারামের জায়গা কথা কন আমরা কি জাহান্নামে যেতে যাই সবাই বলেন জাহান্নামেরও কিন্তু ক্লাস আছে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস সবচেয়ে ভয়ঙ্কর ক্লাসের নাম জাহান্নাম আর অনেকগুলো আছে লাজা হতমা সাঈদ হাফিয়া জাহিম সিজিন আল্লাহ এগুলো থেকে তুমি আমাদেরকে বাঁচাও আমরা আলটিমেট সাকসেস চাই

রান্নাঘরে যে গ্যাসের আগুন দিয়ে গ্যাসের চুলার আগুন দিয়ে তোমরা যে রান্না করো জাহান আগুন কিন্তু এই আগুন নয় দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সুমান পড়েন কয় গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ আচ্ছা মোমবাতির আগুনের উপরে কেউ কখনো আঙ্গুল রেখে দেখেছিলেন কথা বলেন কোনোদিন রাখেন নাই আজকে যে মোমবাতি জ্বালিয়ে এক সেকেন্ড বা দুই সেকেন্ড একটু রেখে দেখেন কেমন লাগে অথবা হসপিটালের বার্ন ইউনিট গুলাতে যাবে আগুনে ঝলসে গিয়ে যে রোগীরা হাসপাতালে ভর্তি হয় তাদেরকে বার্ন ইউনিটে রাখে তাদের যে কি জ্বালা অথবা অ্যাসিড মারা হয়েছে কারো গায়ে তার যে কি জ্বালা এটা বুঝার জন্য হাসপাতালের বার্ন ইউনিটে যেতে হবে রক্তের অনেকগুলো কণিকা থাকে সেটি কণিকা লোহিত কণিকা হিমোগ্লোবিন প্লেটলেস প্লাজমা আগুনে পোড়া রোগীদেরকে বাঁচাতে হলে প্লাজমার প্রয়োজন হয় কিভাবে প্লাজমাকে ঠান্ডা করে একজন আগুনে পোড়া রোগীকে বাঁচাতে হয় আর তার যে কি কষ্ট তার যে কি জ্বালা এটা বার্নিউন্ডের ভেতরে না ঢুকলে কভু বোঝা যাবে না চিৎকার করে বলেন ঠিক কি রাহ এজন্য বিশ্ব নিয়ে বললেন জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর আগুন রব্বুল আমিন কোরআন কারিমের মধ্যে জাহান্নামের আগুনকে নিজের আগুন বলে ঘোষণা দিয়েছেন নারুল্ল হিল মু কদা আল্লাতি তত্ত্বলি আলআল আফিদা এটা আল্লাহর আগুন দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুল জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম আপনার কলিজাটা জ্বলে সারখার হয়ে যাবে নাওয়াজুবিল্লাহ পড়েন দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে শুধু আঙ্গুল জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজা জ্বলবে জাহান্নামীদেরকে আল্লাহ আলাদা হতে বলবে আলাদা হও দুনিয়াতে যারা অন্যের টাকা মেরে খেয়েছিস দেশের সম্পদ যারা লুণ্ঠন করেছিস একটা সিগনেচার দিয়ে দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছিস এরকম ডাকাত আছে ইসলামের বিরোধিতা করেছে ইসলাম রে ভালো লাগে নাই কোরানকে ভালো লাগে নাই আলে মোলাম কে ভালো লাগে নাই সুযোগ পেলে ইসলামকে বাস দেওয়ার চেষ্টা করেছে বলো ঠিক এগুলোর আলাদা লাইন হয়ে যাবে রব্দুল্লা আমিন বলবেন মমতাজুল ইয়ামায় হল মোজেরিমুন আজকে সব পাপীরা আলাদা লাইন ধর আজকে আলাদা লাইন ধর দুইটা লাইন হবে একটা জান্নাতীদের লাইন আর একটা জাহান্নামীদের লাইন ওমি আমরা এখানে আসি পাঁচজন হঠাৎ র্যাবের প্রধান এসে বললো দুইজন আলাদা হন দুইটারে ক্রস ফায়ার দিব এই ক্রস ফায়ার বাংলাদেশে আছে না নাই গুম আছে না নাই ধর্ষণ আছে না নাই যারা এগুলোর ইন্ধন দাতা দিন তাদের আলাদা লাইন হবে চিল্লায় বলো ঠিকই না ওই দিন তারা পার পাবে না ওই দিন বিশাল লাইনে তারা দাঁড়াবে আল্লাহ যখন বলবে আলাদা লাইন ধর এরা পাগলের মতো হয়ে যাবে ডানে ছুটতে থাকবে ডানে বায়ে ছুটে ছুটে জান্নাতীদের লাইনের মধ্যে ঢুকে যাবে কিন্তু জান্নাতীদের চেহারা কেমতের দিন চাঁদের চেয়েও সুন্দর বানিয়ে দিবে কে আর জাহান্নামীদের চেহারা সেই দিন কালো বানিয়ে দিবে কে জান্নাতীদের লাইনে ঢুকে এদের কোনো লাভ হবে না এদের আখের গোছানো যাবে না এরা শেষ রক্ষাটা পাবে না এর কারণ ফেরেস্তরা তাকালেই বুঝবে এইটা জান্নাতি আর ওইটা জাহান্নামী চিল্লাই বলেন ঠিকা ইয়াওরা ফুলমুছির মুনাবি সীমা হুম ফাইয়ো ওখ দু বিন নওয়াসি ওয়াল্আকদ আলা ই রব্বিকুমাতু কাল্লিবা ওই দিন জাহান্নামেদের চুলের গোছা ধরে পা ধরে ধরে ফেরস্তরা টেনে টেনে নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে ওরা আফসুস করে বলবে কেন আমরা দুনিয়ার মধ্যে আকাম কুগাম করলাম ইসলামের পক্ষে যদি থাকতাম কোরআনের পক্ষে যদি থাকতাম ইসলামী আন্দোলনের সৈনিক যদি হতে পারতাম আজকের এই কঠিন দিনে আমাদের পড়া লাগতো না ঠিক কিনা কিন্তু কোনো লাভ হবে না সেদিন তাদেরকে টেনে টেনে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে জাহান নামের সবচাইতে আরামদায়ক শাস্তি কি হবে জানেন বিশ্বনবীর চাচা আবু তালেবের হবে সবচাইতে আরামদায়ক শাস্তি ইউদা আউফি আহমাসি কাদামাইহি জামরাতা আবু তালেবের

যারা পর্নোগ্রাফি দেখে নিজের চোখ শেষ করেছে জাহান নামে আগুনের খুন্তি দিয়ে চোখ গুলারে ছিদ্র করা হবে পর্নোগ্রাফির সমস্যা আমাদের আছে নাই কথা বলেন যারা সুইসাইড করেছে আত্মহত্যা বিশ্ব নেই বললেন মান কিয়ামা যে ব্যক্তি কোন জিনিস দিয়ে নিজেকে শেষ করেছে কিয়ামতের দিন ওইটাই হবে তার শাস্তি অনেক মেয়েরা পরীক্ষায় ফেল করার কারণে গলার মধ্যে ওড়না পেঁচি আত্মহত্যা করে আছে না নাই বয়ফ্রেন্ড গালি দিছে রাগের সুরে আত্মহত্যা আছে না নাই এই সুজানগরে অবশ্য বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঢুকে নাই আছে আছে তোমাদেরও কি গার্লফ্রেন্ড আছে গার্লফ্রেন্ড নাই কার কার হাত সব মিছা কথা কইতেছে কিন্তু সবগুলোর একটা করে আছে মাশাআল্লাহ আল্লাহ এগুলো থেকে তুমি আমাদেরকে বাঁচাও অনেকে বিষ খেয়ে মারা যায় কিয়ামতের দিন জাহান্নামে যখন ওরা ঢুকবে বিষ খেতে খেতে ওদের জীবন শেষ একের পর এক বিষ খাবে মৃত্যু হবে না কিন্তু মৃত্যুর স্বাদ শুধু ভোগ করতেই থাকবে করতেই থাকবে ঠিক না। ব্যাকবাইটিং যারা করেছে গিবত চগল ঘুরি একের বিরুদ্ধে অন্যের কান ভারী করা আমাদের চায়ের দোকানগুলোতে এগুলো আছে নাই তাদের আঙ্গুলগুলোকে জাহান নামের আগুন দিয়ে তামা দিয়ে বিশাল নখ বানিয়ে দেওয়া হবে ফাইয়াখমুশুনা বিহি উজুহাহুম গালের গোস্তগুলো নিজের চোখ কানগুলো কান গুলো টেনে টেনে হিচড়ে হিচড়ে তারা নিজেরাই খাবে ওদের চিৎকারে পুরো জাহান নামটা থার থার করে কাঁপবে চিল্লায় পড়েন না চিৎকার দিয়ে বলবে আমাদেরকে খাবার দাও জান্নাতিদের জন্য যেমনি খাবার ছিল জাহান নামীদের জন্য আছে না নাই আল্লাহ বললেন জাহান নামীদের জন্য দুইটা খাবার থাকবে একটার নাম হলো জাকুম আর একটার নাম হলো দরি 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 সারা কোনো খাবার নাই জাকুম ছাড়া কোনো খাবার নাই এই জাকুম ফলটা জাহান নামের একেবারে অতল তলদেশে একটা গাছ আছে ওই গাছ থেকে একটা কাটা যুক্ত ফল হয় ওটার নাম হচ্ছে জাকুম তিরমিজির বর্ণনায় বিশ্বনবী বললেন লাউ আননা কাতরাতা মিন জাকুম কুতিরাত ফিদ দারিদ জুনিয়া, লাভ সাদাত মা আইশান নাস জাকুমের একটা টুকরা যদি আল্লাহ তাআলা জাহান্নাম থেকে পৃথিবীতে পাঠায় পৃথিবীর সবগুলো গাছপালা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে জাকুমের দুর্গন্ধে পৃথিবীর সবগুলো মানুষ দম বন্ধ হয়ে জায়গার মধ্যে মরে যাবে ওই জাকুম জাহান্নামীরা খেতে শুরু করবে কাটাযুক্ত হওয়ার কারণে জাকুমের ফল গিলতেও পারে না ফেলতেও পারে না গলার মধ্যে আটকে যাবে গলার মধ্যে যখন ফল আটকে যাবে বলবে আমাদেরকে আমাদেরকে পানি পানি দাও দাও কি দাও তাদেরকে দেওয়া হবে বমি রক্ত মিশ্রিত পুজ তাদেরকে দেওয়া হবে গরম পানি এগুলো খেয়ে তাদের তৃষ্ণা আরো বেড়ে যাবে আমরা ওই জাহান্নামে যেতে চাই না চিল্লাই বলেন ঠিক কিনা এরপর জান্নাতি আর জাহান্নামীদের সামনে মৃত্যুকে আনা হবে একটা ছাগলের আকৃতিতে ওই ছাগলের গায়ে লেখা থাকবে মিম ওয়াও তা মানে মাউত মৃত্যুকে তখন ফাইউজ বাহুল মাউত মৃত্যুকে জবাই করে দিয়ে বলা হবে ইয়া আহলাল জান্নাতি খুলুদ লা মাউত ও জান্নাতীরা জান্নাতে থাকো তোমাদের মরণ নাই ইয়া আহলান নার খুলুদুন ফালা মাউত ও জাহান্নামের অধিবাসী তোমরা আজীবনের জন্য জাহান্নামে থাকো তোমাদের মৃত্যু নাই কয় বছর আপনি জাহান্নামে জ্বলতে পারবেন আজীবনের জন্য জাহান্নামে থাকা লাগবে তাই তার ডিসিশন ইজ ইয়োরস সিদ্ধান্ত হচ্ছে আমার আর আপনার যে আমরা জান্নাতে যাবো নাকি জাহান নামে যাবো না আমরা কি ডানপন্থী হব না বামপন্থী হব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি পক্ষে থাকবো না কোরআনের বিপক্ষে যাব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি ইসলামের পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো আমাদেরকে সিদ্ধান্ত যেতে হবে এদেশে এই কোরআন দিয়ে বিচার চালু হোক আমরা চাই কি চাই না আল্লাহর কোরআনের রাজ বাংলাদেশে চালু হোক চাই কি চাই না আমার সংসদ ভবনে কোরআন দিয়ে বিচার হোক আমরা চাইকে চাই না আমাদের প্রতিটি ক্যান্টনমেন্টে আল্লাহর কিতাব দিয়ে ক্যান্টনমেন্টের বিধানগুলো চলুক আমরা চাই কি চাই না আমাদের বিচারালয় আল্লাহর কোরআন দিয়ে চলবে আমরা চাই কি চাই না এই কোরআন কে বাস্তবায়নের জন্য আমরা আমাদের জীবনের সবকিছু বিলিয়ে দিতে রাজি চিল্লাই বলেন ঠিক কিনা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতেও মুসলমানরা ভয় পায় না চিল্লাই বলেন ঠিক কিনা রাজি আসো মুসলমান কারা কারা রাজি দোহা তুচু করে